আসসালামু আলাইকুম, স্বাগতম মারজানা ফার্মেসি স্বাস্থ্য টিপসে। আজকে আমরা জানবো ডেনভার পাউডার ফর সাসপেনশন সম্পর্কে। ডেনভার পাউডার হলো একটি অ্যান্টিবায়োটিক সাসপেনশন। এর জেনেরিক নেম হলো সেফিক্সিম। পানি মিশিয়ে সিরাপ তৈরি করে খাওয়ানো হয়। ব্যাকটেরিয়া সংক্রমণজনিত গলা ব্যথা ও টনসিলের প্রদাহ চিকিৎসায় ব্যবহৃত হয়। মূত্রনালীর সংক্রমণ ইউটিআই এর কার্যকর। কান ও নাকের সংক্রমণ নিরাময়ে সাহায্য করে। ব্যাকটেরিয়ার কারণে হওয়া শ্বাসনালীর সংক্রমণ কমাতেও সাহায্য করে। শিশুদের জন্য ডোজ বয়স ও ওজন অনুযায়ী ডাক্তার ঠিক করে দেন। সাধারণত 1 থেকে 2 বার খাওয়া হয়। পাউডার ভালোভাবে ঝাঁকিয়ে নির্ধারিত পরিমাণ পানি মিশিয়ে নিতে হবে। খাওয়ার সময় ডাক্তারের নির্দেশনা মেনে মেনে চলা খুবই জরুরি। ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না, কখনোই কোর্স মাঝপথে বন্ধ করবেন না। কিছু ক্ষেত্রে হালকা পেট ব্যথা, ডায়রিয়া বা অ্যালার্জি হতে পারে। কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হলে সঙ্গে সঙ্গে ডাক্তারের পরামর্শ নেবেন। মনে রাখবেন, অ্যান্টিবায়োটিক সবসময় চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। আরও স্বাস্থ্য টিপ ও সঠিক ওষুধের তথ্য পেতে ফলো করুন আমাদের মারজানা ফার্মেসি এবং আমাদের YouTube channel Marjana Pharmacy Medicine Info. আপনারা চাইলে সাবস্ক্রাইব করে ওখানেও জয়েন করতে পারেন। আল্লাহ হাফেজ।